কখনো ভেবেছেন ধনীরা ধনী হচ্ছে কিভাবে? তাদের কোন জিনিসগুলো আপনি অনুসরণ করতে পারেন? তবে চলুন আজকে আমরা the richest man in Babylon থেকে গুরুত্বপূর্ণ কিছু বিষয় শিখে নিই, যা গত 4000 বছর ধরে মানুষ ধনী হওয়ার জন্য ব্যবহার করছে। চলুন জেনে নিই 10টি গোল্ডেন রুল যা আপনার অর্থনৈতিক চিন্তাধারা সমূলে বদলে দিতে পারে। প্রথমেই আপনার উপার্জনের 10% নিজের ভবিষ্যতের জন্য সঞ্চয় করতে শিখুন। দ্বিতীয়ত, নিজের খরচের উপর নিয়ন্ত্রণ আনুন। অপ্রয়োজনীয় জিনিসের টাকা ঢালবেন না, স্পেন্ড ওয়াইজলি। 3 নম্বরে আছে, আপনার সঞ্চিত অর্থ ফেলে রাখবেন না, বরং সুযোগ বুঝে সঠিক জায়গায় বিনিয়োগ করুন। যেখানে সেখানে যে কারো কাছ থেকে উপদেশ নেবেন না, শুধুমাত্র তাদেরকে অনুসরণ করুন যারা জ্ঞানী এবং সফল। আপনার কষ্টার্জিত সম্পদের সঠিক ব্যবহার করুন, অ্যাভয়েড পঞ্জি স্কিম এবং বিনিয়োগের আগে অবশ্যই সেই সম্ভাবনা নিয়ে রিসার্চ করুন। নিজের স্থায়ী আবাস গড়ুন। অর্জিত অর্থের কিছু ফ্ল্যাট কিংবা বাড়ি নির্মাণে ব্যয় করুন, এতে আপনার জীবনে স্ট্যাবিলিটি আসবে। আর অবসরের জন্য প্রস্তুতি হোক এখন থেকেই। প্রভিডেন্ট ফান্ড কিংবা অনুরূপ কোনো জায়গায় বিনিয়োগ করুন। তবে আপনার সীমিত উপার্জনে এত সব কিছু করা কঠিন হয়ে পড়বে, তাই উপার্জনকে আরও বাড়ানোর চেষ্টা করুন, নতুন কিছু করুন কিংবা নতুন কোনো স্কিল শিখুন। সবশেষে উদার হতে শিখুন। মনে রাখবেন, দান করলে সম্পদ কমে না। একবার যখন অর্থনৈতিক মুক্তির কথা চিন্তা করেছেন, তখন লেগে থাকুন। সম্পদ একদিনে হয় না, বরং দীর্ঘদিন ধরে কনসিস্টেন্ট এফোর্টের মাধ্যমে গড়ে ওঠে। তবে আজ এই পর্যন্ত। টিপসগুলো কাজে লাগানো শুরু করুন এখনই। মনে রাখবেন, ধনী হওয়া কোনো জাদুবিদ্যা নয়, বরং পরিশ্রম ও সঠিক বিনিয়োগের বিষয়। যদি আপনার এই ভিডিও ভালো লেগে থাকে, তবে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন, যাতে ভবিষ্যতে অনুরূপ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি।